আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
দিদি আজকে মানুষের জন্য যা করেছে সেটা আমাকে আলাদা করে উল্লেখ করতে হবে না। উন্নয়নের এখানে বন্যা। আপনারা জানেন, আমি ঠিক বলছি তো? মায়েরা বলবেন ঠিক বলছি না ভুল বলছি? তাহলে যারা মানুষের জন্য 24 ঘন্টা কাজ করছে, মানুষের জন্য ভালো করছে এবং মানুষের পাশে, গরিব মানুষের পাশে রয়েছে, আমাদের বাংলার মানুষের সুবিধে অসুবিধাতে তাদের পাশে রয়েছে, তার জন্য আমাদেরকে খাটতে হবে, তার পাশে আমাদেরকে থাকতে হবে এবং এটা আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব। এই জন্যই আমি জানি আগামী 19শে মে আপনারা সকাল সকাল গিয়ে ঘাসে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে দিদির হাত আরো শক্ত করুন, আমাকে আশীর্বাদ করুন। এবং যারা চারিদিকে ধরো, এখানে তো কোনো বিরোধী দল নেই, আমাকে দাদারা একটু আগে মঞ্চে বলছিলেন, তাই আমি আর এক্সট্রা সেই নিয়ে বললাম না, কারণ আমি জানি আপনারা ভীষণ সচেতন, আপনারা জানেন যে কারা ভুল এবং কারা ঠিক। ভালো লাগলো শুনে যে এখানকার সমস্ত মানুষজন আজকে মা মাটি মানুষের পাশে রয়েছে। সত্যি খুব ভালো লাগলো আজকে এখানে এসে। এবং আমি অনেক গল্পই শুনেছি দাদাদের মুখে, এবং আমি বলছিলাম যে যারা আজকে প্রাণ হারিয়েছে, যে পরিবারের বাড়ির ছেলে হারিয়েছে, যাদের মার্ডার হয়েছে সিপিএম এর সময় সেই লড়াইয়ে, আমি বলছি যে আমি পরবর্তীকালে নিশ্চয়ই তাদের বাড়ি গিয়ে তাদের সঙ্গে দেখা করব এবং আমি যেতে চাই এবং তাদের পাশে আমি থাকতে চাই। আমার শুনে খুব মনটা ভরে এলো, এই জন্য আমি নিশ্চয়ই যাব। ছেড়ে দিলে মা মাটি মানুষ, ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমাদের হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমাদের হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে মা মাটি মানুষ আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমাদের হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। এই আমি তোমাদেরকে হৃদ মাঝারে রাখবো এবং আমি জানি আমি তোমাদের হৃদয়ে থাকবো। আমাদের দলনেত্রী দিদি আমাদের সবার হৃদয় রয়েছে, দিদি আমাদের জন্য খাটছে এবং আমরা সবাই দিদির পাশে রয়েছি। এবং আপনারা মেয়েদেরকে বলবো, যারা আপনারা বাড়ি যাবেন চতুর্দিকে গিয়ে এই কথা বলবেন যে দিদির পাশে সবাইকে থাকতে হবে। এই নির্বাচনে দিদিকে আমাদের সম্মান হিসেবে এবং দিদিকে আমাদের গিফট হিসেবে আমাদেরকে 42-এ 42 সিট এবার দিতেই হবে। এইটা আমাদের।